কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে আবারও যুক্ত হয়েছি আপনাদের সাথে। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
লাইভ করতেছে।
দরজা আটকা দেন।
করতেছে।
খোঁজে দরজা আটকা দেন। কেমন আছেন আপনারা সবাই? ANU Official 24 YouTube channel সবসময় আপনাদের পাশে আছে। আপনাদের ভালোবাসা এবং নিরঙ্কুশ সমর্থন আমাদের এগিয়ে যাবার পাথেয় হয়ে থাকবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। সেই সাথে অবশ্যই আমার ভিডিওগুলি আপনারা দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক করে যাবেন। অনেকেই এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। আপনাদের ভালোবাসা আছে বলেই আমাদের এই চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আশা করি ভালো কিছু আপনাদের জন্য করতে পারবো, সেই প্রত্যাশা, সেই ভালোবাসা, সেই দোয়া অবশ্যই আপনারা করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই করতে পারেন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কৃতজ্ঞতা, ভালোবাসা জানাচ্ছি যুক্ত থাকার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরের লাইভে আশা করি আবার দেখা হবে। Thank you so much. ধন্যবাদ ANU Official 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।